চাকরি না থাকে করলে বেঁচে খামো। কি কথা কোন টাকা? ওই জন্য আমি ওই দিন থেকে আমি মুগরি জব করতে বিশ টাকা লি। কে তুই বেন আমার যেটা জব করে লিব, তো কি দরকার ভাই যে তোকে জব করে দেয়া, তুই তা ডাঁটে গোস্ত খাবো আর আমার একটা কান চুলকার জন্য ফোরেও দেবো না। কি কথা কান? এই জন্য বিশ টাকা দে জব করে লে। আর কুরবানি সাতজনে গরু দিব, সাতজনে সাতশো টাকা মার, তারপরে কুরবানি জব হবে। যদি তা না দিস আরবি দিয়ে আমার নামে দোয়া করে কুরবানি করে চলে যাবো, তোর টাকা আমার কুরবানি। এই কথা কন টাকা ইনকে খাওয়ার লাগবে। কথা কন। হ্যাঁ, তুমি যদি না পারো তুমি মুন্সি বানাও, কেন ঠেলা দেখো বেটাক মুন্সি বানাও। কথা কন টাকা। আহ আমরা আসছি কত, আমি একশো কিলো ডাইরেক্ট একশো কিলো আমার বাড়ির থেকে এখানে। তাহলে একশো কিলো আসতে আগে আসছিল পেট্রোল বিয়াল্লিশ টাকা লিটার, আর কিনেছি আজকে পঁচাত্তর টাকা লিটার। দশ লিটার পেট্রোল কিনেছি গাড়ি স্টার্টের জন্যে একশো তিরিশ টাকা লিটার, আর অকটেন কেন লাগিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা লিটার। তাহলে আমরা ওখান থেকে এতগুলো টাকা খরচ করে আসি, আসে যদি আমরা ওইভাবে আবার চলে যাই তাহলে আমাদেরও এইভাবে আমাদেরও দুর্বল বানাতে হচ্ছে। আর চাকরি বেতন বাড়াচ্ছে মাস্টার অফিসার। এই কথা কান, সরকারি চৌকিদারের থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত বোনাস পায় প্রতি ঈদে দুইবার। আর একটা মসজিদের ইমামুক যদি মুয়াজ্জিনুক যদি বছরে দুইবার বোনাস দিতাম, চারশো জন মুক্তাদি নামাজ পড়েন, প্রতি বছর দুই ঈদে যদি দুইশো টাকা করে দিতাম, এই ঈদে একশো, ঈদে একশো, চারশো জনে চল্লিশ হাজার, দুই ঈদে আশি হাজার টাকা পাতো। দুই ইমাম মুয়াজ্জিন বিশ হাজার করে কুরবানি কিনে ওই বউ চল্লিয়া নামাজ পড়তো, এক সেজদা দিত আপনার মসজিদে, মদিনার মাটির সেজদা হতো। মসজিদের ইমামরা না সাদা কাপড় ডেলি আনায় বুলু দিয়ে ধুইয়া ইস্ত্রি করে জুম্মাত যায়, তাই কয় মা আপনার মুলবির অবস্থা রে। আর ওই শোকেসের মধ্যে পনেরো পিস শার্ট হতে, ছয় পিস গেঞ্জি হতে, প্যান্ট হতে এগারো পিস, আর হুজুরের এক জামার উপর কি হিংসে কতক্ষণ। আর রোজার মধ্যে তারাবি পড়াচ্ছে, রোজার শুরুতে আদেশের গোড়, আর শ্বশুরের বাড়িতে গেছে, শালা কত দুলা ভাই একটা মিষ্টি খান, কয় খামো না রে ডাক্তার মানা করছে। সমুন্দি এসে করছে দুটা খান, খামো না রে। বউ এসে করছে আমার আব্বা মিষ্টি এনেছেন কোয়ালিটির মিষ্টি, চারটা খান না কে মুখত দিবে লাগিছে। তখন খেপে উঠে বলতেছে তুই আমার ভালো চাইছ তুই মারে ফেলে দেবো। কথা কর, ডাক্তারের কথা যে হারে মানে, মৌলবীর কথা ওরে একানা মানে না। কতক্ষণ যদি মানতো বায়তুল মোকাররমের ইমাম, বায়তুল মোকাররমের ইমাম ওখানেও খুতবা হয়, আপনাকে এই তাঁতিপাড়াও খুতবা হয়।
ওই একই বক্তব্য যদি তামাম বাংলাদেশের মসজিদগুলিতে হতো, আমার দেশের এই পরিস্থিতি হতো না। ধরে বলো ঠিক কিনা? এখন চোরক ভয় করে না, ডাকাতক ভয় করে না, এখন মানুষ মৌলবিক ভয় করে। ইরে বাবা, মৌলবি আনছে রে, কি ব্যান কয়? কথা কন টাকা, কি কথা কন টাকা? বিচার করবি কে? আল্লাহ। ডাক্তার কছে তোমার ডায়াবেটিস বাইশ বেড়ে গেছে, বাইশ পয়েন্ট, তোমার মিষ্টি খাওয়া হবে না, দুপুরে ভাত খাওয়া হবে না, সামান্য ভাত খাবে, জর্দার কোটার এক চাউল, এক কোটা চাউলের ভাত, রাত্রে রুটি, সকালে রুটি, মিষ্টি খাবে না, সকালে সাড়ে তিন মাইল হাঁটবে। এই কথা কন না? ওর বাপের কাছে আজরাইল আসে, ও সকালে বাপক থুয়ে ওই আগে হাঁটবি। এই কথা কন না? আর শ্বশুরের বাড়িতে গেছে, শালা কত দুলা ভাই একটা মিষ্টি খান, কয় খামো না রে, ডাক্তার মানা করছে। সমুন্দি এসে করছে দুটা খান, খামো না রে। বউ এসে করছে আমার আব্বা মিষ্টি এনেছেন, কোয়ালিটির মিষ্টি, চারটা খান না কে মুখত দিবে লাগিছে। তখন খেপে উঠে বলতেছে তুই আমার ভালো চাইছ তুই মারে ফেলে দেবো। কথা কন, ডাক্তারের কথা যে হারে মানে, মৌলবীর কথা ওর একা না মানে না। কতক্ষণ যদি মানতো, বায়তুল মোকাররমের ইমাম, বায়তুল মোকাররমের ইমাম ওখানেও খুতবা হয়, আপনাকে এই তাঁতিপাড়াও খুতবা হয়। ওই একই বক্তব্য যদি তামাম বাংলাদেশের মসজিদগুলিতে হতো, আমার দেশের এই পরিস্থিতি হতো না। ধরে বলো ঠিক কিনা? এখন চোরক ভয় করে না, ডাকাতক ভয় করে না, এখন মানুষ মৌলবিক ভয় করে। ইরে বাবা, মৌলবি আনছে রে, কি ব্যান কয়? কথা কন না, কি ব্যান কয়? কি কবি, কি কবি? কিচ্ছু কব না, তোরা খালি মরিয়া দেখ। হুজুর ছাড়া জানাজা নাই, হুজুর ছাড়া বিয়ে নাই, হুজুর ছাড়া খাতনা নাই, আকিতে নাই, কিচ্ছু নাই। আমি দেশের হুজুরগুলো বলি, তোমরা বিয়ে পড়ান, জানাজা, তারপর জানাজা, তারপরে মুরগি কুরবানি জব করা সব বন্ধ করো, হরতাল। ভ্যানালার গালত তোর মারলে হরতাল ডাকে, কথা কন না? ট্রাক আলার সাথে মারামারি করলে হরতাল ডাকে, বাজালার তেলের দাম বাড়ালে বাজালা হরতাল করে। আর মৌলবি তুর্ক এত গালে এত অত্যাচার যে তাও তোরা হরতাল করিস না গা। কতক্ষণ এলাকা আমার, আমি একদিন সারিয়াকান্দি মাহফিল করে নদীর ওই পার গেছি নৌকা নিয়ে, গাড়ি নিয়ে যাওয়া যায়নি। তা আমার ওই বাজারের কাছে, বাড়ির কাছে সিমলা বাজার, পৌনে এগারোটার সময় আমি যাচ্ছি বাস ধরে, পরে আবার বিকেলে সবার যাবো। তাই আমি বললাম ভাই ভ্যানালা তো নেই, একজন আছে। আমি বলেছি ভাই আমাকে না বাড়িতে নিয়ে যাও। বলছে কয়জন হুজুর? আমি বললাম একজন। তো একজনক নিয়ে যাবো না, তো চলো দুইজনের ভাড়া দেবো, আমি একাই যাবো, তোমাকে দুইজনের ভাড়া। না তাও যাবো না।
তাও দেবে না, দুইজনের ভাড়া দিচ্ছি তাও দেবে না। তখন আমি অনেকক্ষণ বাবরে কি করি রে, তখন অক্ষণ বা তোর বাড়ি কোনটি? না এই গ্রামত। তে শোন, এতদিন তো আমার বাপ জানাজা করছে, আমি করছি, তো একলা একজন মানুষ মরে যান জানাজার জন্য যাস না, দশ বারো জন মরে ঠিকই লাগাবো ওটি। হ্যাঁ কথা কর, ওটি ঠিকই লাগাই, গাঁও থেকে গন্ধ বার কর, আরে পোকা লাগুক না চার পাঁচ জন তারপরে জানাজা কর্ম। তুই একলা দুইজনের ভাড়া জন্য তাও তারপরে এর মধ্যে আর এক ভ্যান আলো, আরো দুইজন মানুষ আলো, আমি ওর ভ্যানত না চড়ে আর এক ভ্যানত চড়ছি, ওকে আমি দুইজনের ভাড়া দিছি। কথা কর, হুজুর কেন টাইট হওয়া লাগবি। হ্যাঁ, একটা হুজুর তারাবি পরে কুন্ডি ভ্যান থেকে হুজুর মশলা দেশে তারাবি পরে টাকা লওয়া জায়েজ নেই। তুই এত মারানে মরদ কুন্ডি থেকে হচ্ছ? এই যে প্রাইমারি মাস্টার, ওই যে তুইন ভাই, এগুলা বত্রিশ বছর চাকরি করবি, গ্রাচুইটি পেনশন এই দুইজন ভাবি এক কোটি টাকা করে, ওনাদের স্ত্রীরা ভাবি এক কোটি, তাহলে দুই কোটি টাকার মালিক। ওনাকে বাড়ির ইন্দুর বিড়াল কুত্তো শুদ্ধ হজ করবি। এই কতক্ষণ টাকা? আবার চাকরি চলে যাবি, যতদিন বাঁচবি হাফ বেতন পাবি, হাফ বেতনের পর মরে যাবি, যে বউ বেঁচে থাকবি তাই বেতন পাবি, বউ মরার পর যে একটা ন্যাংরা বেটা বিটি হয় তাইও বেতন পাবি। পঁচাত্তর বছর ওই মাস্টারের হারুয়া কব্বর থেকে বেতন পায়। এই যে আমার এক নাতি আছে, এই নাতির দাদা ছিল প্রাইমারি হেডমাস্টার, না ওই ওই দাদা মরে গেছে, দাদি মেলা দিন বেতন পাবে। খালি যদি আর একটা বেটা, খালি এক বেটা কে আর একটা বেটা এনা ন্যাংরা হ, ন্যাংরা হলে আজও বেতন পেলে হয়নি। তখন ওই বড় ভাই করলেনি তোকে বিয়ে দেবো না, তোকে সাথে কে বিয়ে দিবি, ও খালি পুতুল করে আগলো হয়নি আর ওই টাকা খাইলো হয়নি। এখন সরকারি অফিসার দ্বারা তখন আল্লাহর কাছে দোয়া করে শেষ বয়স, আল্লাহ তুই একটা ন্যাংরা লিকের বইয়ের একটা ন্যাংরা সোল this. কথা কয় না বারে, আহ ওরা টাকা পাচ্ছে আর হুজুর করে টাকা দেবে না, কথা ঠিক কিনা? এই মাদ্রাসার হুজুর যে কয়জন আছে আপনাকে টাকা না দেওয়ার কারণে তাদের বেতন হচ্ছে না। একটা বাড়ির কাজ করে খায়, হাল বয়া খায়, জমি লেগে খায়, কিসেন পনেরো হাজার টাকা বেতন খাবার দেয়। আর একটা মাদ্রাসার হুজুর তিন হাজার চার হাজার টাকা বেতন, তাই আবার কয় এত টাকা করে কি হুজুর? কথা কন না গা, কয় এত টাকা করে কি তোক দিবি? তে আমাকে ওটি হচ্ছে কি, একটা লোক ওই ইমামতি করে তিন চার মাসের বেতন বন বাকি, আবার বেতন বাড়ায় না, ওই কয়েক কয়েক হচ্ছে গেছে। এর মধ্যে মোতাল্লির এক বেটা বিসিএস পরীক্ষার টিকিছে, এখন ভাইবা দিবার দাবি। তে ভাইবা দিবার গেছে শুক্রবার দিন ঢাকাত, ওই লোকটা ওই ইমামুক যা কথা, হুজুর আমার ছেলে আনা ভাইবা পরীক্ষা দিবার গেছে, আল্লাহ যেন চাকরি দেয় এই চাকরিটা দান হয় আপনি একশো টাকার টাকার জন্য আপনার দোয়া করবেন। তখন ওই হুজুর মিলে টেলেট করে দোয়া দরুদের সময় ভালোই দোয়া করছে, আল্লাহ আমার মসজিদের মোতাল্লির বেটা আল্লাহ বিসিএস পরীক্ষার টিকিছে ভাইবা দিবেন কাছে, আল্লাহ আপনি তো আগে চাকরি দিবেন, আল্লাহ কিচ্ছু চাই না, না চাকরি দিবেন আল্লাহ। কান্দে কান্দে এখন তো গরিবের গরিবের মোনাজাত কোনো হুজুররা কান্দে না, খালি আল্লাহ আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, মানে কি করলো আর কি করলো কেউ জানে না। কথা কন, কারণ ওই হুজুর জানে দিয়ে তো টাকা দিবে না, আর ধনী মানুষের মোনাজাত কান্দে না, খালি দুইবার লাখ টানাবি, তাহলে ওই লোক ওর আমার জন্য কান্দে দোয়া করছে রে। কথা কন। এখন এই দোয়া করে শেষে যা করছে, আল্লাহ মোতাল্লি সাহেবের বেটাক তুমি চাকরি দিও, কিন্তু বেতন যাতে আমার লাকান হয়। তখন মোতাল্লি চোখ বড় বড় করে মোনাজাতের পরে এসে হাত ধরছে, হুজুর এটা কি দোয়া হলো, বেতন আপনার মতো হবি মানে? করছে না, আপনার বেটাও লেখাপড়া শিখেছে, আমিও লেখাপড়া শিখেছি, আমরা দোয়া কুনুত, আজানের দোয়া, তারপরে কোরআন শরীফের কত আয়াত আমরা মুখস্থ করছি, আমাদের মাথার রগ শুকিয়ে গেছে, আর আপনার বেটা তো এগুলো কিছুই জানে না, তে তারই বেতন তাহলে আমার সমান করছি এই ভাগ্যি, কত ওই বেতন হলে আমার সংসার চলবে, কত টাকা খরচ, তাহলে আমার খরচ করে লেখাপড়া শিখেছে, আপনি বেতন দিচ্ছেন না, বাড়াচ্ছেন না, আমার সংসার চালাতে কি কষ্ট আপনি না বোঝেন, সেই জন্য ইনকে দোয়া করছি। কথা কন। তো এইগুলো বক্তৃতা তো ইমামরাও করে পারছে না, ওরা ভয় করছে মোতাল্লির জন্য, যদি চাকরি না দেয়, আর চাকরি না থাকে করলে বেঁচে খামো, কি কথা কন টাকা। ওই জন্য আমি ওই দিন থেকে আমি মুগরি জব করতে বিশ টাকা নিই, কে তুই বেনামে যেটা জব করে নিব, তো কি দরকার ভাই যে তোকে জব করে দেয়া, তুই যা ডাঁটে গোস্ত খাবো আর আমার একটা কান চুলকার জন্য ফোরেও দেবো না, কি কথা কান। এই জন্য বিশ টাকা দিয়ে জব করে নে। আর কুরবানি সাতজনে গরু দিব, সাতজনে সাতশো টাকা মার, তারপরে কুরবানি জব হবে, যদি তা না দিস আরবি দিয়ে আমার নামে দোয়া করে কুরবানি করে চলে যাবো, তোর টাকা আমার কুরবানি। এই কথা কন টাকা ইনকে খাওয়ার লাগবে, কথা কন। তুমি যদি না পারো তুমি মুন্সি বানাও, কেন ঠেলা দেখো বেটাক মুন্সি বানাও, কতক্ষণ টাকা। আহ আমরা আসছি কত, আমি একশো কিলো ডাইরেক্ট একশো কিলো আমার বাড়ির থেকে এখানে, তাহলে একশো কিলো আসতে আগে আসছিল পেট্রোল বিয়াল্লিশ টাকা লিটার, আর কিনেছি আজকে পঁচাত্তর টাকা লিটার। দশ লিটার পেট্রোল কিনেছি গাড়ি স্টার্টের জন্যে একশো তিরিশ টাকা লিটার, আর অকটেন কেন লাগিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা লিটার। তাহলে আমরা ওখান থেকে এতগুলো টাকা খরচ করে আসি, আসে যদি আমরা ওইভাবে আবার চলে যাই, তাহলে আমাদেরও এইভাবে আমাদেরও দুর্বল বানাতে হচ্ছে, আর চাকরি বেতন বাড়াচ্ছে মাস্টার অফিসার। এই কথা কন।
সরকারি চৌকিদারের থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত বোনাস পায় প্রতি ঈদে দুইবার। আর একটা মসজিদের ইমামুক যদি মুয়াজ্জিনুক যদি বছরে দুইবার বোনাস দিতাম, চারশো জন মুক্তাদি নামাজ পড়েন, প্রতি বছর দুই ঈদে যদি দুইশো টাকা করে দিতাম, এই ঈদে একশো, ঈদে একশো, চারশো জনে চল্লিশ হাজার, দুই ঈদে আশি হাজার টাকা পাতো। দুই ইমাম মুয়াজ্জিন বিশ হাজার করে কুরবানি কিনে ওই বউ চল্লিয়া নামাজ পড়তো, এক সেজদা দিত আপনার মসজিদে, মদিনার মাটির সেজদা হতো। মসজিদের ইমামরা না সাদা কাপড় ডেলি আনায় বুলু দিয়ে ধুইয়া ইস্ত্রি করে জুম্মাত যায়, তাই কয় মা আপনার মুলবির অবস্থা রে। আর ওই শোকেসের মধ্যে পনেরো পিস শার্ট হতে, ছয় পিস গেঞ্জি হতে, প্যান্ট হতে এগারো পিস, আর হুজুরের এক জামার উপর কি হিংসে কতক্ষণ। আর রোজার মধ্যে তারাবি পড়াচ্ছে, রোজার শুরুতে আদেশের গোড় আদেশের বোট কিনা বাড়ির দিয়াচ্ছে, পনেরো দিন পর বউ ফোন করে করছে কে ইয়া তাহলে তুমি গেলে বোট কুশারে গোড় ফুরিয়ে গেছে, তাহলে আমি রোজা করি কি দেখতে, তুমি তো মানুষের বাড়িতে ভালোই খাচ্ছ। এখন ওই স্বামী বাড়িতে করছে যে ফোন করে করছে, বাবা আমার সোলপোল কে আছে তোরা শোন, সাতাশ তারিখ খতম হবি তবে গিয়ে টাকা দিবি, আর আগে টাকা দেবে না। কে কে রে চাকরির জন্য অফিসত সেটেলমেন্ট অফিসত গেলে ঘুষ দেয়, দিয়ে কাগজ পার করলে না, হ্যাঁ টেবিলত টাকা না দিলে ফাইল লড়ে না। আর মিলাদ পরে করছে হুজুর আমার দোয়া করবেন, মিলাদের কথা বললে টাকা লাগবি দা, দোয়া করবেন, থুক্কু পাঁচ টাকা করে দেয়, কে একটা দোয়া করে লিয়ে একশো টাকা দেওয়া লাগবে না? এই কতক্ষণ তাহলে একশো টাকা, এখনো টাকাও নাই বেতনও নাই, উনি এখন সেজদার যা ওই সুবহানা রব্বিয়াল আলা জীবনেও কবে না, ওই মুক্তাদি পাতে সেজদার থুয়া ভেতরে করছে বোট না খুশের গোট। কতক্ষণ তো এই বাংলাদেশের গরিব হয়ে গেছে সবচেয়ে বেশি এই মৌলবীরা। অনুরোধ করতেছি নামাজ কায়েম করবে সরকার, ধরে বলুন ঠিক কিনা? আরে নামাজ যদি কেউ না আদায় করে এই লোকটা জাহান্নামী। আল্লাহ কোরআনে বলছেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা পৃথিবীর জমিনে নামাজি ছিলাম না, যার কারণে জাহান্নামে ঢুকেছি। জোরে কোন নাউযুবিল্লাহ। যারা আছেন মুরব্বী যারা আছেন, আজ থেকে আজানের সাথে সাথে মসজিদে যাবেন। আজকে মসজিদে ঢোকার দোয়া আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, হে আল্লাহ তোমার পবিত্র ঘরে ঢুকতেছি, তুমি আমাদের জন্য রহমতের দরজা খুলে দাও। নামাজ পড়ে বের হয়ে যাচ্ছি, আল্লাহুম্মা ইন্না আসালুকা মিন ফাদলিকা, আল্লাহ তুমি আমার জন্য জমিনের বরকতের দরজা খুলে দাও। মসজিদে নামাজ পড়তে মানুষ যায় না বিধায় আজকে আসমানের রহমতের দরজা খোলা নাই। আল্লাহ তাআলা কোরআনে বলছেন লা ফাতাহনা আলাইহিম।
বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমাকে ভয় করার আইন, ভয় করার নিয়ম যদি পৃথিবীর জমিনে কায়েম করতে পারতা, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, আসমান আর জমিনের বরকতের দরজা আমরা খুলে দেব। জোরে কন্যা মারহাবা। আমরা মসজিদে যাই না, এই জন্য পানি হয় না। কতক্ষণ আমরা যে হাত দিয়ে দোয়া করি, এই হাত দিয়ে ঘুষ খাই, এই হাত দিয়ে ঘুষ দিই, এই হাত দিয়ে সুদের টাকা নিয়ে, ধরে বলুন ঠিক কিনা? বাংলাদেশে বাংলাদেশে ডক্টর ইউনূস, হোসনে আরা আবেদ আলী কোটি কোটি মানুষকে সুদে করে টাকা নিয়ে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে। আমরা দোয়া করি ঠিক, কিন্তু পেছনে যারা নামাজ পড়ে হাজারো মানুষ কিস্তির টাকার মধ্যে হাবুডুবু খাচ্ছে, কথা ঠিক কিনা? যে দেশে সুদের অর্থনীতি চলবে, আল্লাহ বিরোধী আইন চলবে, ওই দেশে আসমান থেকে রহমতের কোনো আশা করা যায় না। মানুষ যেরকম ইবাদত করে ওই রকম আল্লাহর রহমত আসতেছে। মানুষ সাত দিন অন্তর শুক্রবারে নামাজ পড়ে, ওই জন্য মেঘ করে পানি আসে, ফুট করে চলে যায়। শুক্রবারে অজু করছে, আজ আবার শুক্রবার পর্যন্ত অজু নেই। তো ওই জন্য আল্লাহ ওই সিস্টেমেই পানি দিচ্ছে। আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। আমার আল্লাহ বলছেন, জমিনে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। আজকে পৃথিবীর জমিনে যদি আমরা আল্লাহর ভালো কিছু পাইতে চাই, আমাদের হাত ভালো করতে হবে। ধরে বলুন ঠিক কিনা? আমরা কি হাত ভালো করতে রাজি আছি? জোরে কোন রাজি আছি? এই হাত ভালো করতে সাবানের দরকার নাই, এই হাত ভালো করতে পাঁচবার অজু করতে পনেরো বার ধুতে হবে। এই যে করোনা ছিল, আমাদের সারা বিশ্বে করোনার একটা ঝাঁকি, তখন স্বাস্থ্য বিজ্ঞানীরা বলল যে বিশ সেকেন্ড কি ধন। আমি দেখেছি সাবান দিয়ে হাত মাখিয়ে ধুতে তাও তিন চার মিনিট লাগে, কতক্ষণ? এখন এই হাত বিশ সেকেন্ড হাত ধোয়া মানে কি? তাহলে খালি সাবান লাইরে ধোয়া লাগবে, কতক্ষণ? তাহলে সাবান দিয়ে হাত ধুলে হাত পরিষ্কার হলো, আর বেদি আসবে না, ধরে বলুন ঠিক কিনা? আর আমার নবী দেড় হাজার বছর আগে বলছেন যে তোমরা নামাজ আদায় করো পাঁচ ওয়াক্ত, প্রতিদিন পাঁচবার অজু করবে, তিনবার করে ধুবে, তাহলে তিন পাঁচা পনেরো বার ধোয়ার পর যে হাত ভালো হয় না, ঘুষ খায়, সুদ দেয়, চুরি করে, জানা করে, কতক্ষণ না কে, তাহলে এই হাত বিশ সেকেন্ড দিয়ে ভালো হবে? আল্লাহ কাছে এই হাত ভালো করার একটা আইন আছে, যে হাত দিয়ে পাঁচ পনেরো বার ধোয়ার পর যে হাত অজু করে চুরি করে, এ হাত ভালো করার জন্য একটা আইন আছে কোরআনে, সূরা মায়দার চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।
চোর আর চন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর হাত কেটে দাও। আল্লাহর আইনে রাষ্ট্রশক্তি যদি হাত কেটে দেয়, একটা চোরের হাত যদি কেটে দিয়া বাইতুল মোকাররমের উত্তর গেটে ডিশের লাইনের মাধ্যমে বিটিভি, টিভি, এনটিভি একাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, টোয়েন্টি ফোর যতগুলি টিভির চ্যানেল চ্যানেল আছে, এইগুলিতে যদি একটা চোরের হাত কাটার দৃশ্য দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম গড়ি চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া স্যান্ডেল চুরি হতো না। কি কথা কন না? আবার এই ফেসবুকে ছিনতাই শিখাচ্ছে, ফেসবুকে ছিনতাই। আমি আজকে দেখলাম এই ফেসবুকে একটা দেখি যে একটা মানুষ হুন্ডালি আসিচ্ছে, দেখিছে, তখন একটা মিয়া মানুষ, মিয়াসল যুবতী ধাম করে রাস্তা ছুঁয়ে পড়ছে। তখন ওই হুন্ডা থেমে ও কি আনবার গেছে, ও কি করবে গেছে, ও তখন তুলে করছে, ভাই আপা আপনার কি হচ্ছে? তখন উনি করছে আমার খুব ব্যথা, আমি মরবো, আমি বলতে বাঁচবো না। এই কক তুলতে তুলতে ওই চাবি হুন্ডার থুয়ে যাচ্ছে, আর ওরই সাথে আর একটা চোরও করে থুয়ে যাচ্ছে। এক এরিয়া ওই কেমন মার করতে ওই হুন্ডা চুরি করলে চলে গেছে। কি চুরি করার বুদ্ধি শিখাচ্ছে আরে, এ মোট শিখাচ্ছে ফেসবুকে। কতক্ষণ মোট শিখাচ্ছে, এগুলার কেউ ভুল ধরে না, কথা ঠিক কিনা? খালি ভুল ধরছে হুজুরের, দেখি হুজুর কি কয়। কতক্ষণ? এই জন্য আসুন নামাজ আপনারা রেগুলার পাঁচ ওয়াক্ত আদায় করবেন। কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, নামান হাত। ভাইজান আমি রাত্রি অনেক হয়ে গেছে, আমি বাসায় যাব। এই যে ভাই, এই যে এই কয় টাকা নেন।
পরে কিছু লোক আসলো তো দেখেন তার কিনা, পরে কিছু লোক আসলো, দেন আর কেউ কিছু দেয় কিনা, আর আর কেউ কিছু দেয় কিনা, আসছে।
হ্যাঁ ভাই, যারা যারা আছেন নতুন এখনো, আমি একটু কালেকশনের থেকে ভাইয়ের অনুরোধে অনেক দূর চলে গিয়েছি। যারা নতুন এখন এসে বসলেন এই মাদ্রাসার উন্নয়নের জন্য, মাদ্রাসা চিরস্থায়ী কায়েমের জন্য যারা এসেছেন নতুন ভাইয়েরা, অনেকেই এসেছেন। আবার হুন্ডা নিয়ে অনেক ভাইয়েরা, ভাই আপনি হুন্ডার অনেক তেল কেনেন, পকেটে টাকা আছে, এই মাদ্রাসার জন্য অনেকগুলি টাকা দিয়েছেন ভাইয়েরা। যারা এখনো দেন নাই, একটু আপনাদেরকে একটু হেল্প করার জন্য আমি সহযোগিতা পাওয়ার জন্য একটু আহ্বান করছি। ভাইয়েরা খুব তাড়াতাড়ি একটু আপনারা কাইন্ডলি এসে দিয়ে যেতেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ভাই। আল্লাহ তাআলা যেন এই গ্রাম সহ আশেপাশের সমস্ত মুর্দা যারা কবরে চলে আসেন, এ তাদেরকে আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়, জোরে কোন আমিন। আয় আল্লাহ তাআলা এই বংশবালা যারা জীবিত আছে সকলকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুন। ভাইয়েরা আমরা সবাই একটু ইস্তেগফার পড়ি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের জীবনের গুনাহ তাআলা মাফ করেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন। একটু আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি।